সম্প্রতি আমাদের মাস্টার মাইন্ড সাহেব একটু লাইমলাইটে এসেছেন আবার তার হিজবুতি তন্ত্রমন্ত্র নিয়ে, এবং সেই সাথে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে আমাদের মুক্তিযুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ, ত্রিশ লক্ষ মানুষের যে আত্মদান, সেটাকে ছোট করে সে হচ্ছে যে বিহারীদের উপর নাকি কি আক্রমণ হয়েছে, মব ভায়োলেন্স হয়েছে, সেটাকে সে ফোকাস করেছে। এখন বিহারীদের সাথে বাংলাদেশের ইতিহাস কিন্তু নতুন না, এবং সেটা উনিশশো একাত্তর সালে শুরু হয়নি, সেটা কয়েক হাজার বছরের শাসন শোষণের ইতিহাসের সাথে কিন্তু বিহার যুক্ত বাংলায়। সেই ইতিহাসটা নিয়ে আমরা আসলে একটু কথা বলি। আপনারা সবাই তো জানেন যে আমরা বলি আহ যে বাঙালি বীরের জাতি, কিন্তু এটাকে আসলে আপনারা বিশ্বাস করেন? আমি করি না। আমি মনে করি আমরা আসলে নাইনটি নাইন পার্সেন্ট আমরা আসলে কাপুরুষ। সেই উয়ারি বটেশ্বরের যে নিদর্শন, সেখান থেকে জানা যায় আমাদের অঞ্চলে আমাদের পূর্বপুরুষরা প্রায় তিন হাজার বছর ধরে বসবাস করছে, ঠিক আছে? এখন এই যে তিন হাজার বছরের যে ইতিহাস, সেইটা যদি আমরা একটু ঘেটে দেখি তাহলে কি পাওয়া যায়? সর্বপ্রথম যে সভ্যতা বা শাসক গোষ্ঠী বা যে আমাদের যে ইতিহাসের শুরু, যে যে আমাদের যে ইতিহাসের লিখিত যে ইতিহাস যেটা আমরা পাই, সেটা হচ্ছে যে গঙ্গারিডি আর যে প্রাচ্য জাতি যেটা ছিল আমাদের এখানে প্রায় ছাব্বিশশো বছর আগে থেকে শুরু করে তেইশশো বছর পর্যন্ত, তেইশশো বছর আগে পর্যন্ত ওরা মানে আমাদের অঞ্চলটা শাসন করেছে। তখন সেটা ছিল আসলে আমরাই। এই যে গঙ্গারিডি বা প্রাচ্য জাতি যাদেরকে বলা হয়, এটা ছিল হচ্ছে যে বঙ্গোপসাগর সংলগ্ন যে স্থানীয় যে জনগোষ্ঠী ছিল সে ওই সময়টাতে। যখন এই মাহফুজ, বিহারি মাহফুজ, আমি জানি না সে বিহারি কিনা, হিজবুতি ফর শিওর, এরা যখন হচ্ছে যে এই যে বিহার নিয়ে যে গন্ডগোলের কথা বলে, বাঙালিরা কিন্তু কখনো কোথাও যায়নি অন্য কোনো রাষ্ট্র আক্রমণ করতে বা সেটা শাসন শোষণ করতে যায়নি। আমরা যেটা বলছিলাম যে আমরা, কারণ হচ্ছে আমরা কাপুরুষ জাতি, মানে আমরা কোনো রকমে আমরা ধান করব, আমরা মাছ করব, আমরা ভাতে মাছে বাঙালি, আমরা শান্তিপ্রিয় জাতি, সেটা বলতে পারেন, কিন্তু কোনোভাবেই আমরা বীরের জাতি না। সো যেটা হলো যে আপনার আহ প্রায় তেইশশো বছর আগে বা খ্রিস্টপূর্ব তিনশো বাইশ সালের দিকে যে আমরা মৌর্য সাম্রাজ্যের কথা বলি যে আমাদের অঞ্চলে, সেইটার উৎপত্তি কিন্তু হয়েছিল আমাদের যে এর আগে আমাদের আমরা যারা ক্ষমতায় ছিলাম বাঙালি জাতি, যারা এই বঙ্গোপসাগর সংলগ্ন যে স্থানীয় যে জনগোষ্ঠী, এদেরকে সরিয়ে মৌর্যরা আসে। মৌর্যরা আসে কোথা থেকে? মৌর্যরা আসে হচ্ছে মগধ থেকে, বিহার থেকে, বর্তমান ভারতের সেই জায়গা থেকে। চন্দ্রগুপ্ত মৌর্যের কথা জানেন আপনারা, সম্রাট অশোকের কথা জানেন। তো বিহারের সাথে ইতিহাসের শুরুটা কিন্তু তখন থেকেই। এবং এর পরেও আপনি ওই আহ খ্রিস্টপূর্ব একশো পঁচাশি বা পঁচাত্তর ওই সময়টা থেকে কণ্ব সাম্রাজ্যের কথা আমরা জানি, কুষাণ সাম্রাজ্যের কথা আমরা জানি। এরা প্রতিটাই কিন্তু হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, বিদেশ থেকে এসেছে। হ্যাঁ, তো একটা গ্রুপ এসেছে মগ থেকে, বিহার থেকে, তারপরে এসেছে আফগানিস্তান অঞ্চল থেকে এসেছে কুষাণ সাম্রাজ্যের লোকজন, তারপরে আসলো সেই গুপ্ত সাম্রাজ্য, সেটাও কিন্তু সেই বিহার অঞ্চলের হিন্দু আহ সাম্রাজ্য যেটা বাংলাদেশকে দখল করেছিল তখন। তো ইতিহাসে তিন হাজার বছরের ইতিহাসে আমরা কিন্তু স্বাধীন ছিলাম খুব অল্প সময়, ঠিক আছে। তারপরে আপনি সপ্তম শতাব্দীতে আপনি আহ মানে গৌড় রাজ্য আসলো অল্প সময়ের জন্য আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্ত। এই সময়টাতে রাজা শশাঙ্ক ছিলেন স্বাধীন একজন বাঙালি আহ হিন্দু শাসক যাকে বলা হয়। তারপর আসলো যে আপনার পাল সাম্রাজ্য আটশো থেকে বারোশো শতাব্দী, সে তিন চারশো বছরের একটা সময়। এই সময়টাতে আহ সেন রাজার আসার আগে, সেনরাও কিন্তু আসে দক্ষিণ ভারত থেকে। সো সেনরা আসার আসার আগে সে বারোশো শতক পর্যন্ত কিন্তু হচ্ছে যে এই তিন চারশো বছরের একটা সময় আবার বাঙালিরা নিজেদের অধিকার ফিরে পেয়েছিল যে নিজেদের শাসনের। এখন এদের মধ্যে অনেকেই হচ্ছে অভিবাসন মানে এমন ভাবে করেছিল যে এদের সংস্কৃতি এবং আগ্রাসন যেটা ছিল, যে সাংস্কৃতিক আগ্রাসন, সেটাও কিন্তু চালু রেখেছে। হিন্দুরা এসেছে হিন্দুদের মতো করে, বৌদ্ধরা এসেছে বৌদ্ধদের মতো করে শাসন করেছে, তারপরে মুসলমানরা এসেছে মুসলমানদের মতো শাসন করে। এখন এই যে মুসলমান যে শাসকরা এসেছিল আমাদের, আমরা যাদেরকে নিয়ে আমরা এই যে সিরাজউদ্দৌলার কথা বলি, মুঘল শাসন শাসকদের কথা বলি, এরা এরা আবার কেউই কিন্তু আবার আমাদের বাঙালি না, ঠিক আছে। তো আমরা যেই যেই স্বাধীন বা আমাদের অঞ্চলের স্বাধীনতার কথা বলি, সেটার উৎপত্তি আবার সেই দিল্লি সালতানাত যেটা, সেটা হচ্ছে আফগানিস্তান থেকে, টার্কি থেকে, ঠিক আছে। এবং তারপরে আপনার এই তুর্কি, আফগান এবং আরব বংশোদ্ভূত থেকে যারা আসছে, ঠিক আছে, এরাই কিন্তু দীর্ঘ বছর দীর্ঘ বছর সেই উপনিবেশ মানে ইন্ডিয়া, ইস্ট ইন্ডিয়া কোম্পানি দখল করে নেওয়ার আগে আমাদের ওরাই শাসন করেছে। সো এদিক থেকে আপনি চিন্তা করে দেখেন যে হাজার বছর হাজার বছর পরে আমাদের একজন বাঙালি মাথা তুলে দাঁড়ালো, তার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি আমাদেরকে স্বাধীনতার গল্প শোনালেন। আমরা কাপুরুষ বাঙালি, ঠিক আছে। একটা বিষয় আমরা অবশ্য খুব ভালো পারি, সেটা হচ্ছে যে একবার স্পার্ক যখন শুরু হয় তখন আমাদের আবেগের জায়গাটা খুব বেশি, ঠিক আছে। এই আবেগের জায়গা থেকে আমরা আসলে আমরা সবকিছু করি। তা না হলে আমাদের কাপুরুষ ছাড়া আমাদের আসলে সুপুরুষের উদাহরণ খুব বেশি নাই ইতিহাসে। তো শেখ মুজিবুর রহমান আমাদেরকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিল প্রথমবার। হাজার হাজার বছরের ইতিহাসে ঘাটার সময় আমরা যখন মাত্র দেখলাম যে তিনশো চারশো বছর হয়তো আমাদের স্থানীয় লোকেরা শাসন করেছে, সেখানে শেখ মুজিবুর রহমান আহ বাঙালি জাতিকে যে নিজস্ব জাতি সত্তা, ঠিক আছে, সেই জাতি সত্তাকে জাগ্রত করার জন্য বাংলাদেশকে স্বাধীনতার স্বপ্ন দেখালো এবং বাঙালি ঝাঁপিয়ে পড়লো।
শেখ মুজিবুর রহমানের সাথে, তার কণ্ঠের সাথে একাত্ম হয়ে। সেই সেই ইতিহাস সেই ইতিহাস কিন্তু বারবার পুনরাবৃত্তি হয় না। শেখ মুজিবুর রহমান বারবার জন্ম নেয় না কোনো জাতির ইতিহাসে। তো শেখ মুজিবুর রহমান আমাদেরকে যা শিখিয়ে গেছেন, যা দেখিয়ে গেছেন, সেই শিক্ষা সেই শিক্ষা কিন্তু খুব বেশি পুরনো হয়নি। সেই শিক্ষা থেকেই আমাদেরকে শিক্ষা লাভ করতে হবে। শেখ মুজিবুর রহমানের সৈনিকরা এখনো বেঁচে আছে। শেখ মুজিবুর রহমানের সাথে যারা যুদ্ধ করেছে, শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যারা যুদ্ধ করেছে, শেখ মুজিবুর রহমানের লড়াইয়ে যে যে লড়াই তিনি হচ্ছে সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তরের স্বাধীনতা পর্যন্ত যেটাকে নিয়ে গেছেন, সেই লড়াইয়ে যারা অংশ নিয়েছে তারা অনেকেই বেঁচে আছেন। তারা অনেকেই আজকে এই চব্বিশ পঁচিশের আমাদের যে গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই, সেই লড়াই অংশীদার, বাংলাদেশ পুনরুদ্ধারের যে লড়াই, সেই লড়াই অংশীদার আছেন। সুতরাং আপনারা নিজেদেরকে বীর পুরুষ ভাবার কোনো কারণ নাই। এই মাহফুজরা মেটিকুলাস ষড়যন্ত্র ছাড়া ক্ষমতা দখল করতে পারতো না। এই ইউনূস গং মেটিকুলাস ষড়যন্ত্র ছাড়া বাংলাদেশ ধ্বংস করতে পারতো না। এখন আমাদের সামনে পথ একটাই খোলা, একজন লোক একজন লোক আমাদেরকে পুরো জাতিকে, বাঙালি জাতিকে হাজার বছরের ইতিহাসে একটা পথ দেখিয়ে গিয়েছিল স্বাধীনতার, সেটা বাঙালির মুক্তির সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। সেই সংগ্রামের মাধ্যমে আমরা একটা দেশ পেয়েছি। এই দেশ বিনামূল্যে পাওয়া না। তিরিশ লক্ষ শহীদের যে রক্তের মূল্য, সেটা এত সহজে চলে যাবে না। প্রতিটি ধূলি কণায় মিশে আছে বাংলাদেশের এই শহীদদের রক্ত। সো সুতরাং আপনারা চাইলেও ওদেরকে আবার ভুলে যেতে পারবেন না, ঠিক আছে? এই এই মাটি থেকেই আবার জন্ম নেবে শেখ মুজিবের সৈনিকেরা, প্রয়োজনে হাজার বছর পর্যন্ত ইতিহাস রক্ষা করবে। কারণ এই যে ঘুরে দাঁড়ানোর যে প্রক্রিয়া একবার বাঙালি শিখেছিল না, সেটা সেটা কিন্তু ভুলে যায়নি। ওই যে বলে যে অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং জমা দেয়নি, আওয়ামী লীগের লোকেরা যারা বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছিল তারা দেশেই আছে, বাংলাদেশের মানুষ দেশেই আছে। এখন কাপুরুষ হোক আর যাই হোক, আমাদের কিন্তু বীর পুরুষেরা ছিলেন, আছেন, ঠিক আছে? আমাদের মধ্যে আসলেও যারা বীর, যারা যে ওয়ান পার্সেন্ট বীর আছেন, তারা কিন্তু মরে যায়নি, তারা কিন্তু প্রতি যুগেই আছে, প্রতি কালেই আছে। আর আমাদের জন্য কিন্তু স্পষ্ট পথ এখন একটাই পথ, মুক্তির পথ একটাই, সেটা হচ্ছে যে ইউনূসকে সরানো এবং এই মাহফুজ গংদের যে হিজবুতি, যে জঙ্গি, যে রাজনীতির আস্ফালন ওরা করছে, সেটা বন্ধ করা তাহলেই একমাত্র সম্ভব আমাদের মুক্তি। আসুন আমরা বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল, সেই বাংলাদেশ যেটা মাঝপথে থামিয়ে দেয়া হয়েছে, সেই বাংলাদেশ পুনরুদ্ধারের স্বপ্ন দেখি আবার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।